পরিবেশ দিবস উপলক্ষে আজকে এই বৃহত্তর কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে অংশীদার করতে পেরে ভীষণই ভালো লাগছে, মনে একটা প্রশান্তি, হ্যাঁ, যে আগামী দিনে আমাদের যে অক্সিজেনের যে অভাব, কোথাও হলেও সেই অভাব দূর করাতে একটু সামিল হতে পারলাম, একটু অবদান রাখতে পারলাম।
আচ্ছা আচ্ছা স্যার, আজকে যে আপনি এই পরিবেশের টানে কলকাতা থেকে ছুটে এসছেন আমাদের মুর্শিদাবাদ সারগাছি, সেখানে এই আজকের যে আমাদের উদ্দেশ্য রাস্তার ধারে বৃক্ষরোপণ, এই বিষয়টা নিয়ে আপনার একটু কিছু মতামত যেভাবে। হ্যাঁ
এমনিতেই যখন রাস্তা দিয়ে আমরা দূর দূরান্তে যাই তখন কোথাও গাছ পেলে, মানে গাছের নিচ দিয়ে যখন যায়, ছায়ার মধ্যে দিয়ে যায়, অদ্ভুত এক প্রশান্তি আমরা অনুভব করি।
হুম হুম
তো সেই প্রশান্তিটা আমার মনে হয় যে সারা রাজ্যে, দেশে সব জায়গায় থাকুক এবং সেই অনুভব করার জন্য যে অংশগ্রহণ করা, সেই অংশগ্রহণের মধ্য দিয়ে অমায়িক একটি তৃপ্তি, সেই তৃপ্তি লাভের আশায় আমরা সকলে মিলে এখানে একত্রিত হয়েছি।
হুম আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যালো,
তুমি নেই?
হ্যাঁ,
সব গাছই হবে, সব গাছই হবে। আজকে আবহাওয়াটা ভালো, আবার জলটাও আছে, কালকে হয়েছে।
আমাদের প্রকৃতি বান্ধব শিমুল গাছ, এই শিমুল গাছ আমাদের রোপণ হচ্ছে, তাই আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের যে দেশীয় গাছ শিমুল গাছ, এটাও কিন্তু আমাদের একটা দেশীয় গাছ, যেটা আমরা হয়তো অবহেলা করি, কিন্তু এটাও আমাদের প্রকিতির বান্ধব, প্রকৃতির জন্য অনেক একটি উপকারী গাছ। তাই সকলে হ্যাঁ অবশ্যই এটার বীজ থেকে অনেক গাছ, এই গাছের নিচে অনেক গাছ হয়, তাই চেষ্টা করবেন এই সকল গাছগুলোকে আমাদের পরিবেশে রোপণ করা বেশি বেশি, তাহলে আমরা এই গাছ থেকে অনেক বৃক্ষ পাবো। প্রকৃতি বাঁচাতে সকলে এগিয়ে আসুন। দেখতে পাচ্ছেন আমাদের দাদা, যিনি আজকে এই বৃক্ষটি লাগানোর একটি আবেদন রাখে এবং তিনি ওনার হাত দিয়ে আজকে আমাদের এই বৃক্ষটি রোপণ হচ্ছে। বৃক্ষরোপণ আমাদের সকলের কর্তব্য, কারণ এই প্রকৃতি বাঁচাতে সকলকে এগিয়ে আসতে হবে। সুন্দর একটি বকুল বৃক্ষ যেটি আজকে এখানে রোপণ হচ্ছে এই রোডের ধারেই। আজকে প্রচণ্ড তাপমাত্রা এবং সেই তাপমাত্রাকে উপেক্ষা করে আমাদের
আমরা একটা ছবি তুলে নিই একসঙ্গে, ঠিক আছে?
সুন্দর একটি দৃশ্য, যে দৃশ্য সত্যি আমাদের এই আজকের বর্তমান পরিবেশে খুব বিরল।
একটা এদিকে, হ্যাঁ বাস
এই যে আজকে এই তাপমাত্রাকে উপেক্ষা করে আমরা আজ বৃক্ষরোপণে একটি উদ্যোগ নিয়ে এসছি, সেটি সত্যি আমাদের কাছে এখন এই বর্তমান দিনে অনেক, দেখতে পাচ্ছেন এটি একটি সুন্দর একটি বৃক্ষ।
এগুলো বড় গাছ না দিদি?
হ্যাঁ,
এই যে একটু কেটে দিলাম। হ্যাঁ,
অনেকটাই।
ছাগলে টাগলে আর নাগাল পাবে না, ওদের তো পাতা।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াস।
না না না, অনেক।
এখনই করি না কিছু।
তো আজকে আমরা
আজকে আবার আমি দেবের সঙ্গে।
আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে রোড গেছে, রোডের ধারে আমরা চেষ্টা করছি বৃক্ষরোপণ। পাঁচই জুন পরিবেশ পরিবেশ দিবসকে আমরা দূষণমুক্ত করতে চাই আজকে আমাদের সংকল্প। এবং আজকে বলে নয়, আমরা প্রত্যেকটা দিন প্রতিদিনে।
সংকল্প প্রতিদিনের, সংকল্পের কোনো ডেট হয় না।
ঠিক ঠিক
অতএব আমরা গাছ লাগাতে থাকি, গাছ লাগাতে থাকবো। পরিবেশকে যা দেবো পরিবেশ তার দ্বিগুণ ফেরত দেবে, সেটা ভালো হোক আর খারাপ।
ঠিক ঠিক।
নাকি দেব?
হ্যাঁ।